সম্মানিত বিয়াস, আমি চলে আসছি গাগুটিয়া চালার বাজার, কসমেটিক ব্যবসার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি তো ভালো আছেন?
ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। ভাই, আপনি কসমেটিকের দোকানের কি কি প্রোডাক্ট আছে
মোটামুটি সবই আছে এবং বাচ্চাদের দুধ থেকে দইরা ভ্যারাইটি সবই পাওয়া যায় আমার এখানে, এবং সীমিত লাভে বিক্রি করি। বাচ্চাদের দুধে দুধের প্যাম্পাস দুধের সব কিছুই আছে, কসমেটিক জাতীয়, ইন্ডিয়ান, বাংলা, ইউনিলিভারের মোটামুটি সব কিছুই আছে।
একটু টাকা একবার।
এখানে নয় নয় বছর ধরে ব্যবসা করি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম কি ভাই?
শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন। বাড়ি কোন জায়গা?
বাড়ি বেরের চালা পড়তে, কিন্তু সমাজ সমাজ গাঁওরা।
গাঁওরা। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, কসমেটিক ব্যবসার সাথে কথা বলে এখানে সুলভ মূল্য মাল বিক্রি করা হয়। দোকানটিকে দেখেন, এখানে কসমেটিক পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। এবং চালার বাজার চৌরাস্তার কাপাসিয়া রোডের উত্তর পাশে সুন্দর সুপরিবেশে একটি দোকান, কসমেটিকের দোকান। এখানে এসে আপনারা বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন এই প্রোডাক্ট এখানে নিতে পারবেন কসমেটিকের দোকান থেকে। এখানে আসলেই গাগুটিয়া চালার বাজার কসমেটিকের দোকানের দেখেন, এখানে সর্বপ্রকারের কসমেটিকের মালামাল সাজানো আছে এবং সুন্দর করে গুছানো আছে। আপনারা পছন্দের মতন এখানে এসে এবং বিভিন্ন প্রকার বিস্কুট এবং আর সর্বপ্রকারই এখানে মালামাল পাওয়া যায়। গাগুটিয়া চালার বাজার চৌরাস্তার চৌরাস্তার কাপাসিয়া রোডের উত্তর পাশে শাহাবুদ্দিন কসমেটিকের দোকানদার। এখানে আসলে আপনারা যদি আসেন, সরু সুলভ মূল্য বিক্রি করে।
মায়ের দোয়া, মায়ের দোয়া সাইনবোর্ড আছে।
এখানে এসে আপনারা পছন্দের মতন মালামাল নিতে পারবেন। এবং কসমেটিক দোকান নাম হচ্ছে মায়ের দোয়া কসমেটিকের দোকান। এখানে এসে আসলে আপনারা এই মালামাল নিতে পারবেন। এবার দেখেন এই রোড, রোডের গাগুটিয়া চালার বাজারের এই চৌরাস্তার চৌরাস্তার এই উত্তর পাশে এবং কসমেটিকের দোকান। আসলে এখানে যে সুন্দর সুপরিবেশে গুছানো মাল আছে এবং নিতে পারবেন। পাশাপাশি আবার পাইকারি এবং খুচরা বিক্রি করে। এবং সামনে দেখেন কি সুন্দর সুপরিবেশে সাজানো রাখা আছে এবং ছোটদের বাচ্চা বিস্কুট, খেলনা এবং যাবতীয় এখানে কসমেটিকের মালামাল সংগ্রহ করতে পারবেন এবং নিতে পারবেন। আসলে ওই গাগুটিয়া চালার বাজার মনোরম পরিবেশের যে কসমেটিকের দোকান, দোকানে এসে আপনারা কসমেটিকের সামগ্রী যা কিছু আছে আপনারা নিতে পারবেন এবং কথা বলতে পারবেন। আসলে মালিক অথবা দোকানদার অত্যন্ত মনোরম পরিবেশে ব্যবসা করে, সীমিত আকারে ব্যবসা করে। আসলে আপনারা এখানে এসে আপনারা বুঝতে পারবেন এবং নিতে পারবেন। এবং দেখেন বিভিন্ন তেল প্রোডাক্ট যা কিছু আছে, সোনু এবং সামগ্রী অর্থাৎ কসমেটিক যা কিছু আছে সেখানে নিতে পারবেন। ঐতিহ্যবাহী গাগুটিয়া চালার বাজার চৌরাস্তার কাপাসিয়া রোডের উত্তর পাশে চার রাস্তার মোড় যেটাকে হয়, সেখানে এসে আপনারা মাল নিতে পারবেন এবং কথা বলতে পারবেন। আবারও আপনাদেরকে গাগুটিয়া চালার বাজারের যে চৌরাস্তা দেখাচ্ছি পাচ্ছি, ওইটি হচ্ছে চৌরাস্তা, ওই দেখেন চৌরাস্তা, চৌরাস্তা। তারপরে দেখতে পাচ্ছেন যে হচ্ছে কাপাইশা রোড, এই দোকান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।